আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার শেষ ৩ মাসের মায়েদের কি কি যত্ন নেওয়া উচিত, তাছাড়া শেষ ৩ মাসে কি কি ঝুঁকি হতে পারে সেগুলোই আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো গর্ভাবস্থা জুড়ে গর্ভবতী মায়েরা বিভিন্ন ঝুঁকির মধ্যে থাকতে পারে, তবে গর্ভাবস্থার শেষ ৩ মাসটা একটু বেশি গুরুত্বপূর্ণ, আর এই সময় একটু বেশি ঝুঁকিপূর্ণ বটে। খাবার থেকে অন্যান্য যে কোনো কিছুর কিছুটা পরিবর্তন আসতে পারে। গর্ভাবস্থার ৩২ সপ্তাহের দিকে ডাক্তার একটা আলট্রাসোনোগ্রাফি করে দেখে গর্ভের মধ্যে বাচ্চা কি পজিশনে আছে, বাচ্চার বৃদ্ধি ঠিকমতো হয়েছে কিনা, তার সাথে গর্ভে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ ঠিক আছে কিনা। সব যদি ঠিক থাকে তাহলে ডক্টর আগের মতোই আপনাকে চলতে বলে। কিন্তু কোনো কিছু যদি ব্যতিক্রম ঘটে, মানে বাচ্চার ওজন যদি তুলনামূলক কম বৃদ্ধি পায়, গর্ভবতী মা যদি শারীরিকভাবে দুর্বল অনুভব করে বা অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ যদি কমে যায়, সেক্ষেত্রে কিছু মেডিসিন প্রেসক্রাইব করে, সাথে সাথে কিছু নিয়মও জানিয়ে দেয় গর্ভবতীকে কিভাবে চলতে হবে। তবে এই সময় যদি বাচ্চার ওজন কম দেখে তাহলে ডাক্তার আমিষ বা প্রোটিন জাতীয় খাবার বেশি করে খেতে বলে, এতে করে বাচ্চা দ্রুত ওজন লাভ করে। তাছাড়াও ৩৭ সপ্তাহের দিকে ডক্টররা গর্ভবতীকে কিছু ব্যায়াম শিখিয়ে দেন। এ সকল ব্যায়ামের মধ্যে অন্যতম হচ্ছে ব্রিদিং এক্সারসাইজ, মানে দীর্ঘক্ষণ যাতে আপনি নিঃশ্বাসটাকে আটকে রাখতে পারেন তার ব্যায়াম। তাছাড়া আপনার পেলভিসটা যাতে প্রসারিত হতে পারে, মানে যে রাস্তা দিয়ে বাচ্চা বের হবে তার জন্য প্রসারিত হতে পারে, তার জন্য প্রজাপতি এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ এবং বড় প্লাস্টিকের বলের উপর বসে বিভিন্ন ধরনের এক্সারসাইজ রয়েছে, এগুলো করতে বলে। এই সকল এক্সারসাইজ করলে আপনি খুব সহজেই নর্মালে বাচ্চা প্রসব করতে পারবেন। গর্ভাবস্থার শেষ ৩ মাসে গর্ভবতীরা যে ধরনের ঝুঁকিতে সাধারণত থাকে বা দেখে থাকে সেগুলো হচ্ছে হঠাৎ করে গর্ভবতীর পানি ভেঙে যেতে পারে, বাচ্চা হঠাৎ করে নড়াচড়া বন্ধ করে দিতে পারে, এমনকি আপনার যৌনি দিয়ে রক্তপাতও ঘটতে পারে। তাছাড়া লেবার পেনের মতো অনেক সময় ফলস লেবার পেনের ঝুঁকিতেও থাকে। এই ধরনের কিছু সিমটম দেখা দিলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিতে হবে বা সাথে সাথে হসপিটালে চলে যেতে হবে। এগুলো ছাড়াও গর্ভাবস্থার শেষ ৩ মাসে যেই বিপজ্জনক চিহ্ন বা ঝুঁকিগুলো দেখা দেয় তা হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা করা, বমি বমি ভাব বা চোখে ঝাপসা দেখা। এগুলো দেখলে দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে ডক্টর দেখাতে হবে। ডক্টর যদি আপনার রিপোর্ট দেখে কোনো বাজে ইঙ্গিত করে সেক্ষেত্রে হয়তো বা আপনাকে অ্যাডমিশন নিতে হতে পারে। এই সময় অনেক পেশেন্ট বলে থাকে আমরা হসপিটালে ভর্তি হতে চাই না বা হসপিটালে ভর্তি হওয়ার জন্য প্রিপেয়ার্ড না। তাই আপনাদেরকে বলবো, যারা গর্ভাবস্থার শেষ ৩ মাসে পৌঁছে গেছেন, মানে ৬ মাস শেষ করে ৭ মাসে পা দিয়েছেন, তারা দেরি না করে আপনার হসপিটালের জন্য প্রিপারেশন নেওয়া উচিত। আপনার প্রয়োজনীয় জিনিস এবং বেবি জন্মানোর পর যে জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ তা আপনার একটি ব্যাগে গুছিয়ে ফেলুন, কারণ শেষ মুহূর্তে আপনি প্রিপারেশন নিতে পারবেন না, তখন আপনার ঝুঁকি ঝামেলা বেড়ে যাবে। আপনার প্রয়োজনীয় জিনিসগুলো হাতের কাছে পাওয়ার জন্য আপনাকেই আগে থেকে প্রিপারেশন নিতে হবে, অন্য কেউ হয়তো বা আপনার মতো গুছিয়ে রাখতে পারবে না। গর্ভাবস্থার শেষের দিকে ধরে নিতে হবে যে কোনো সময় আপনার ইমার্জেন্সি কল আসতে পারে, মানে লেবার পেইন উঠতে পারে, আর বাচ্চা প্রসব বা ডেলিভারি করানোর জন্য আপনাকে প্রিপেয়ার থাকতে হবে। তাই হসপিটালে যাওয়ার জন্য ব্যাগটাকে শুরু থেকে গুছিয়ে রাখাটা ভালো, কারণ এটা যে কোনো সময় হতে পারে। এছাড়াও আপনার বাসা থেকে হসপিটালের কমিউনিকেশন, আপনি কিভাবে যাবেন, নিজের গাড়ি, ওভার অথবা অন্য কোনো ট্রান্সপোর্ট, তাদের সাথে আগে থেকে কথা বলে রাখবেন যাতে ইমার্জেন্সিতে আপনি কল করলেই কাছে পান। তাছাড়া গর্ভাবস্থার শেষের দিকের আলট্রাসোনোগ্রাফির রিপোর্টের উপর নির্ভর করবে আপনার বাচ্চা নর্মালি প্রসব হবে নাকি সিজারে হবে। যদি সিজারে হয় সেক্ষেত্রে হয়তো আপনার এক্সট্রা রক্ত লাগবে, তাই আপনার ব্লাড গ্রুপের ডোনার আগে থেকে খুঁজে রাখতে হবে, যে কোনো এমার্জেন্সিতে তাকে যেন কাছে পাওয়া যায়। গর্ভাবস্থার শেষ ৩ মাসের ঝুঁকি বা যত্নের কথা বলতে গেলে বলতে হয় এটা খুবই একটা ভাইটাল সময় বা গুরুত্বপূর্ণ সময়। এই সময় গর্ভবতী মাকে পর্যাপ্ত পরিমাণের খাবার খেতে হবে, সুস্থ থাকার চেষ্টা করতে হবে। তার সাথে সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাচ্চা নড়াচড়া করছে কিনা সেই ব্যাপারটা গোনা। অনেকে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাই বাচ্চা নড়াচড়া গুনতে ভুলে যান, কিন্তু এটা করতেই হবে। একদিন মানে ১২ ঘন্টায় মিনিমাম বাচ্চা ১০ বার নড়বেই। হঠাৎ করেই একটা বাচ্চা নষ্ট বা খারাপ হয়ে যায় না। প্রথমত বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয় বা বন্ধ করে দেয়, তারপর বাচ্চা নষ্ট হয়ে যায়। তাই গর্ভাবস্থার শেষ ৩ মাসে বাচ্চা যদি কম নড়ে বা বাচ্চা নড়াচড়া যদি উইক মনে হয়, এছাড়া যদি একেবারেই নড়াচড়া না করে, তাহলে দেরি না করে সরাসরি ডক্টরের কাছে যেতেই হবে, কারণ এই সময় রিস্ক নিলে মা এবং বাচ্চা উভয়েরই প্রাণনাশের হুমকি রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন গর্ভাবস্থার শেষ ৩ মাসে মায়েদের কিভাবে যত্ন নিতে হবে, প্রেগনেন্সির শেষ অবস্থায় প্রসবের জন্য কিভাবে প্রিপারেশন নিতে হবে, তাছাড়া কি কি ঝুঁকি রয়েছে তাও জানিয়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।